নববর্ষের সকালে ঢাক নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে প্রচার করলেন বাঁকুড়ার সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। চলল শুভেচ্ছা বিনিময়। আজ সাত সকালেই ঢাক নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরে মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি ভোট প্রচার সারেন নীলাঞ্জন। বাঁকুড়া পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে চলে এই প্রচার। বিগত 10 বছরে কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকারের হাত থেকে মানুষকে মুক্ত করার জন্য বামেদেরকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছেন বাঁকুড়ার বাম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত।
দেখুন, মূলত আজকে নববর্ষের সকাল, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদের কথা শুনছি। তারা বলছেন যে এই গত 10 বছরের যন্ত্রণা থেকে এই বছরে তারা মুক্তি পেতে চান। সেই শুভেচ্ছা তারা আমাকেও জানাচ্ছেন যাতে এই জায়গাটাতে বামপন্থীরা জয়যুক্ত হয়ে আসে। আর তার সাথে আমিও তাদের কথাগুলো শেয়ার করছি। এই করে সকালবেলায় প্রচার চলছে 13 নম্বর ওয়ার্ডে।
কিসের যন্ত্রণা?
যন্ত্রণা গত 10টা বছরে আপনারা সবাই দেখেছেন যে মানুষের যে মিনিমাম পরিষেবাগুলো সেগুলো তারা পাচ্ছেন না। না এমপি সেই বিষয়ে উদ্যোগ নিচ্ছেন, না এমএলএ উদ্যোগ নিচ্ছেন। তারা যন্ত্রণার মধ্যেই আছেন, তারা সেই কথাগুলো বলছেন আমাদেরকে।
শুধু শুভেচ্ছা বিনিময় নাকি হচ্ছে রাজনৈতিক কথাও হচ্ছে?
শুভেচ্ছা বিনিময় এবং তার সাথে রাজনৈতিক কথা, এবং রাজনৈতিক কথাগুলো তো শুভেচ্ছার বাইরে না। আমরা তো মানুষের সাথে আছি সারা বছর, তারা তাদের দুঃখ দুর্দশার কথাই বলছেন এবং তারা চাইছেন এই অপশাসন থেকে মুক্তি পেতে।
একেবারে ঢাক নিয়ে প্রচারে দেখা গেল, কারণ?
ঢাক আজকে নববর্ষ তো বাঙালির এটা ঐতিহ্য, ঢাকটা বাঙালিদের ঐতিহ্য, সেই হিসেবে ঢাকটাও রয়েছে এবং তার সঙ্গে কর্মীরা রয়েছেন, তারাও নববর্ষে বছরের প্রথম দিনটা ঠিকঠাক মতো প্রচার করছেন। এই চলছে আর কি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।